তো শেখার জন্যে আগে দরকার যে আমি কতটা শিখবো, সেই আগ্রহটা আমার মধ্যে থাকার দরকার। শুধুমাত্র শিখবো বলে স্যার ডেকেছেন যাব, সেরকম করলে কিন্তু আমি কিছুই শিখতে পারবো না। আজকে আমরা আপনাদেরকে চেষ্টা করব যতটুকু আমরা শিখেছি সেইভাবে আপনাদেরকে শেখানোর। তো আপনারা সবাই ডায়েরি পেন রেডি করে রাখবেন, যেটা মনে হবে আপনাদের কাছে যে এটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা নোট করবেন, আর প্রত্যেকে মোবাইলটা সাইলেন্ট রাখবেন। তো আমরা শুরু করি। আজকে আমার টপিক হচ্ছে why network, তাই না? নেটওয়ার্ক আমরা কেন করবো? এই তো স্যাররা শুধু বলছে নেটওয়ার্ক করো, নেটওয়ার্ক করো। আমরা নেটওয়ার্ক কেন করবো সেটা তো জানা দরকার, তাই তো নাকি? তো আমরা দেখি নেটওয়ার্ক আমরা কেন করব। তার আগে জানি নেটওয়ার্ক কি জিনিস। আমরা জানি নেটওয়ার্ক কি জিনিস? কেউ বলতে পারবো নেটওয়ার্ক কি জিনিস? নেটওয়ার্ক একটা মজার বস্তু। তো আমরা দেখি নেটওয়ার্ক কি জিনিস, একটু দেখার চেষ্টা করি।
মাইক কই?
নেটওয়ার্ক মার্কেটিংটা জাস্ট আমি ভেঙে লিখেছি।
মাইক্রোফোনটা ধরো, এক হাতে মাইক্রোফোন ধরো, এক হাতে লেখো।
সব থেকে ভালো তো টেবিলটা একটু এরকম জায়গায় সরিয়ে নিলে
না না, ঠিক আছে,
এইটা একটু
ঠিক আছে, তুমি তোমার মতো করো না, কি হলো?
ঠিক আছে। নেটওয়ার্ক মার্কেটিং, নেট মানে কি? নেট মানে হচ্ছে জাল। নেট মানে জাল। এখানে কিন্তু জাল না, এখানে নেট মানে পারস্পরিক সম্বন্ধ স্থাপন করা, ঠিক আছে? ওয়ার্ক মানে কি? ওয়ার্ক মানে হচ্ছে কাজ। ওয়ার্ক মানে হচ্ছে কাজ। কিং মানে কি? কিং মানে রাজা। মার্কেট মানে বাজার। তাহলে নেটওয়ার্ক মার্কেট মানে হলো এমন একটা বাজার যেখান থেকে আমি মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপনের মাধ্যমে কিং বা রাজা হতে পারবো, তাই তো? নেটওয়ার্ক মার্কেট হলো যেখানে যে বাজারের মধ্যে দিয়ে আমি মানুষের সঙ্গে শুধুমাত্র সম্বন্ধ স্থাপন করে রাজা হতে পারবো। এটা একটা ভালো বিষয় না? আমাকে কোনো হার্ডওয়ার্ক করতে হচ্ছে না, কোনো এ করতে হচ্ছে না। তাহলে কি নেটওয়ার্ক আমরা করবো? নেটওয়ার্ক করবো তো অবশ্যই নেটওয়ার্ক করবো। আমি চাইলেই আমার যখন খুশি তখন আমার ইনকামটাকে আপগ্রেড করতে পারবো, কিন্তু একজন স্যালারিড পার্সন তার ইনকামটাকে কখনোই আপগ্রেড করতে পারবে না, তাকে একটা নির্দিষ্ট টাইম ওয়েট করতে হবে। আর আমি যখন খুশি তখন আমার ইনকামটাকে আপগ্রেড করতে পারবো। তাহলে প্রথম কারণ কি বললাম, আমি আমার ইনকামটাকে আপগ্রেড করতে পারবো। আচ্ছা ধরুন আমি এবং পলাশ স্যার দুজনে বেড়াতে গেলাম কোথাও। আমরা পলাশ স্যার অফিস থেকে এক মাসের ছুটি নিয়েছেন, আমিও এক মাস দুজনে বেড়াতে গেলাম। যাক, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লেগে গেল। এখন মনে হলো এই ছুটিটা এক মাসের জায়গায় 2 মাস করবো। পলাশ স্যার কি পারবেন 2 মাস নিতে ছুটিটা?
না।
কেন পারবেন না?
কারণ তার কাছে সেই স্বাধীনতা নেই। কিন্তু আমি যদি 2 মাস না, আমি যদি মনে করি আরো 4 মাস ওখানে বসে থাকবো, আমি কিন্তু ওখানে আরো 4 মাস বসে থাকতে পারবো। পলাশ স্যারের ইনকাম বন্ধ হবে, আমার কিন্তু বন্ধ হবে না। কারণ আমার পিছনে আরো টিম আছে যারা কাজ করে যাচ্ছে, তারা তো বেড়াতে যায় না, আমি বেড়াতে গেছি, তাই না? তাহলে এখানে আমি কি পাচ্ছি? আমি এখানে টাইম ফ্রিডম পাচ্ছি, তাই তো? আমি এখানে টাইম ফ্রিডম পাচ্ছি। তাহলে আমরা 2 নম্বর কারণ কি পেলাম? টাইম ফ্রিডম, যার জন্য আমরা নেটওয়ার্কিং করব, তাই তো? আচ্ছা, আমি আরো একটা জিনিস দেখি। ধরুন আমি সার্ভিস করি, পলাশ স্যার নেটওয়ার্কিং করে, একজন বড় নেটওয়ার্কার। আচ্ছা, আমাকে রোজ 10টা বাজলে অফিসে যেতে হবে তো?
Yes.
পলাশ স্যার মনে করলো আজকে আর মার্কেটে বেরোবো না, পলাশ স্যার কি পারবেন? অবশ্যই পারবেন, কিন্তু তিনি কারুর কাছে পরাধীন নয়, তিনি তানার কাছে স্বাধীন। তো পলাশ স্যার চাইলে যখন খুশি তখন বন্ধ করতে পারে, আমি কিন্তু পারি না। তাহলে আমার কাছে কিন্তু ওয়ার্কিং ফ্রিডমও নেই। আমি চাইলেই আজকে ছুটি করবো, চাইলেই আজকে যাবো না, সে ফ্রিডম আমার কাছে নেই। যদি করি আমার স্যালারি কাটা যাবে। পলাশ স্যারের কিন্তু স্যালারি বন্ধ হবে না, পলাশ স্যারের স্যালারি পলাশ স্যারের জায়গায় থাকবে। তাহলে আমি কিন্তু ওয়ার্কিং ফ্রিডমও পাচ্ছি, তাই না? তাহলে আমি কি কি পেলাম নেটওয়ার্ক করতে এসে? আমি টাইম ফ্রিডম পেলাম, ওয়ার্কিং ফ্রিডম পেলাম, আমি নিজের ইনকামকে আপগ্রেড করতে পারলাম, তাই না? আর কি ফেসিলিটি আছে এই শুধু 3টে কারণে? আরও একটা কারণ আমি নেটওয়ার্ক করতে পারবো, যেটা কোনো ইউনিভার্সিটি আমাকে দিতে পারবে না, সেটা কি জানেন? সেটা হচ্ছে নিজের নলেজকে। আচ্ছা ম্যাডাম, আপনার নাম কি?
রুশিয়া।
রুশিয়া ম্যাডাম, আপনার পাড়ায় কারুর না হঠাৎ প্রচণ্ড পেটে ব্যথা হচ্ছে, আপনি কি করেন গিয়ে?
তুলসী দিয়ে দেয় তাই।
তুলসী দিয়ে দেন। তাহলে আপনি কিন্তু একজন ডক্টর, তাই না? এই ডক্টরটা কি আপনি শিখেছেন পড়াশোনা করে? কে শিখিয়েছে আপনাকে?
IMC.
এটা আপনাকে IMC শিখিয়েছে, এটা আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং শিখিয়েছে। তো আপনি নেটওয়ার্ক মার্কেটিং এ এসে নিজে একজন ডক্টর হয়ে গেলেন, তাই না? আচ্ছা, আমি যদি এখন আপনাকে মেডিকেলে ভর্তি করে দিই, আপনি কি ডক্টর হতে পারবেন?
No.
পারবেন না। কিন্তু এখানে আপনাকে নেটওয়ার্ক করে, মানে আপনার নিজের ট্যালেন্টটাকে বাড়িয়ে দিল, নিজেকে আপগ্রেড করে দিল। তাহলে এই 4টে কারণ মোটামুটি হলে মনে হয় আমরা নেটওয়ার্ক মার্কেট চোখ বন্ধ করে করতে পারি, পারি না? পারি তো স্যার?
Yes. Yes, sir.
এই 4টে কারণে আমরা নেটওয়ার্ক মার্কেটিং অবশ্যই করতে পারি। আচ্ছা, তা নেটওয়ার্ক মার্কেটিংয়ে তো প্রচুর কোম্পানি আছে, তো IMC কেন করতে যাবো?
Yes.
IMC কেন করবো? তার তো একটা প্রশ্ন থাকতেই পারে আমাদের মধ্যে।
Yes.
তো IMC করার কারণ সবাই শুনতে পাচ্ছেন তো?
সবাই শুনতে পাচ্ছে? জিজ্ঞেস করো। Yes.
IMC করার কারণটাকে বলি। যে কোনো কোম্পানি, যদি আমি যে কোনো কোম্পানি করি, তো আমার দেখুন মূলত না কতগুলো বেসিক জিনিসের উপর লক্ষ্য রাখতে হবে। কি কি যে লক্ষ্য রাখবো? ফার্স্ট লক্ষ্য রাখবো আমি কোম্পানির প্রোফাইল।
ফার্স্ট লক্ষ্য রাখবো কোম্পানির প্রোফাইল, সেকেন্ড লক্ষ্য রাখবো কোম্পানির প্ল্যান। দেখুন, প্রোফাইলে কেন লক্ষ্য রাখবো? আমি যার হাত ধরে কাজটা করব সে আদৌ কি সেই কাজের যোগ্য, বা সে আদৌ কি সেই কাজ আমার স্বপ্নটা পূরণ করতে পারবে, বা তার হাত ধরে কি আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো, সেটা দেখার অবশ্যই দায়িত্ব। কারণ আমি তার সঙ্গে কাজ করছি মানে আমি কিন্তু আমার জীবনের মূল্যবান সময়টা তাকে দিচ্ছি।
Yes.
তাহলে সেই মূল্যবান সময়টাকে আমি শুধু শুধু নষ্ট হতে দেবো? কখনোই দেবো না। তার জন্য আমি কি করব, সবার আগে কোম্পানির প্রোফাইলটা চেক করবো যে সে কোম্পানি কতটা গভীরে, কতটা ডিপে আছে, যে যার হাত ধরলে আমি সহজে ঝড়ে উড়ে যাব না বা পড়ে যাব না, তাই না? তাহলে সবার আগে আমি কোম্পানির প্রোফাইল লক্ষ্য করব। তারপরে কি লক্ষ্য করবো? প্ল্যান। কোম্পানির প্ল্যান যদি ভালো না হয় তাহলে আমি কি করে ইনকাম করব? আমার ইনকামের জায়গাটাও তো দেখতে হবে। সারাদিন শুধু কাজ করে গেলাম, গাধার মধ্যে খেটে গেলাম, আর দিনের শেষে শুধু শুকনো ঘাস, তাই খেলে তো আমার চলবে না। তাহলে আমার ইনকামের দরকার, তার জন্য আমার প্ল্যানটাকেও ভালো করে ফলো করতে হবে।
Yes.
3 নম্বর আমি কি দেখব? কোম্পানির মিশন ভিশন। মিশন ভিশন কি জিনিস? মিশন ভিশন হচ্ছে এমন একটা জিনিস যেটা দিয়ে আমি বুঝতে পারবো যে কোম্পানি কি দিতে চাইছে আমাকে। যদি মনে করে IMC কোম্পানিতে একটা গাড়ি তৈরি করে দেখাবো, আমি কি পারবো? IMC company তো সেটা বলিনি। IMC company আমার মিশন ভিশন কি বলেছে?
রোগমুক্ত জীবন, বেকার মুক্ত সমাজ।
রোগমুক্ত জীবন আর বেকার মুক্ত সমাজ, তাই না?
Yes.
Yes.
ম্যাডামের জন্য একবার জোরে হাততালি। তাহলে এটাই তো আমার চাহিদা ছিল, তাহলে সেটা নিশ্চয়ই পূরণ করতে পারবে। সেই জিনিসটা আমি লক্ষ্য করে দেখব। 4 নম্বর কি লক্ষ্য করব? Product category. Product category মানে কোম্পানি কি জাতীয় প্রোডাক্ট তৈরি করে। এখন ধরুন আমাদের পশ্চিমবঙ্গ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, গরিব সংমিশ্রিত একটা রাজ্য। সেখানে যদি 10,000 টাকা 15,000 টাকার প্রোডাক্ট তৈরি করে, সেই প্রোডাক্টটা নিয়ে গিয়ে যখন তখন বা যখনই তখনই বিক্রি করা বা মানুষকে প্রমোট করা আমাদের পক্ষে সম্ভব না, তাই না? তাহলে সেই জাতীয় কোম্পানির সঙ্গে কাজ করে আমরা কখনোই আমাদের কেরিয়ার তৈরি করতে পারবো না। তাহলে আমি এটাও দেখবো যে কোম্পানির প্রোডাক্ট ক্যাটাগরি কি আছে। এমন কোম্পানি দেখবো যে কোম্পানির প্রোডাক্টগুলো আমি সহজে মানুষের কাছে সেল করতে পারি বা মানুষকে প্রমোট করতে পারি, তাই তো? 5 নম্বর জিনিস দেখবো
Demo.
Pay out.
কোম্পানির ম্যানেজমেন্ট, তাই তো স্যার?
Pay out.
Pay out তো ম্যানেজমেন্টই দেবে, তাহলে ম্যানেজমেন্ট যদি ভালো না হলে পে আউট আমাকে কে দেবে? ম্যানেজমেন্টের কমিটমেন্ট, ম্যানেজমেন্টের দায়বদ্ধতা, এটাও দেখা আমার প্রয়োজন। ধরুন ম্যানেজমেন্ট আমাকে বলছে আপনি 10,000 বিবি করলে আপনাকে গোয়ায় নিয়ে যাব, আমি 10,000 বিবি করলাম খেটে খুটে, যাওয়ার সময় ম্যানেজমেন্ট বলছে না গোয়ায় পাচ্ছি না দীঘায় নিয়ে যাব। সেরকম কোম্পানিতে গেলে কি হবে? আমি বা আমার যারা জুনিয়র আছে তারা ফেল্ড আপ হবে,
Yes.
Yes.
তার ফলে আমার কাজ অগ্রসর হবে না।
বেসিক এই জিনিসগুলো দেখলে আমরা একটা কোম্পানিতে আসতে পারি। এই বেসিক জিনিসগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা যে কোনো কোম্পানিতে চোখ বন্ধ করে ভরসা করে কাজটা করতে পারি, তাই না?
Yes.
এবার দেখি আমরা IMC কেন করব। তো সবার আগে আমরা কি দেখব? প্রোফাইল দেখব। সবার আগে আমরা জানবো IMC profile সম্পর্কে। যেহেতু আমরা সবাই IMC করছি বা IMC করতে এসেছি, তাহলে IMC কোম্পানির প্রোফাইলটা একটা জানি। প্রোফাইল হচ্ছে তার ব্যক্তিগত পরিচয়। 2007 সালের 7ই এপ্রিল পাঞ্জাবের লুধিয়ানায় আমাদের কোম্পানি প্রতিষ্ঠিত হয়। কত সালে, কত তারিখে?
2007 7ই April.
2007 সালের 7ই এপ্রিল পাঞ্জাবের লুধিয়ানায়। আমাদের কোম্পানির founder doctor Ashok Bhatia sir এবং managing director mister Satyen Bhatia sir. তাদের দুজনের বলিষ্ঠ নেতৃত্বে আজ 2007 থেকে 2025, 18 বছর কোম্পানি ভারতবর্ষের বুকে এবং ভারতবর্ষের বাইরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাহলে আপনি একবার দেখুন আপনি কোন জাতীয় কোম্পানিতে আছেন। যে কোম্পানির ম্যানেজমেন্ট এত সুন্দর, সেই কোম্পানির বাকিগুলো আশা করি সুন্দর হওয়া উচিত, তাই না?
Yes sir, অবশ্যই।
আমাদের কোম্পানি কি কি জাতীয় প্রোডাক্ট তৈরি করে? আমি প্রোডাক্ট ক্যাটাগরির কথা বললাম। আমাদের কোম্পানি হেলথ কেয়ারের প্রোডাক্ট তৈরি করে, হেলথ কেয়ার। আমাদের কোম্পানি স্কিন কেয়ারের প্রোডাক্ট তৈরি করে। আমাদের কোম্পানি পার্সোনাল কেয়ারের প্রোডাক্ট তৈরি করে। আমাদের কোম্পানি হোম কেয়ারের প্রোডাক্ট তৈরি করে।
হোম কেয়ারের প্রোডাক্ট তৈরি করে, বেবি কেয়ারের প্রোডাক্ট তৈরি করে।
আমাদের কোম্পানি বেবি কেয়ারের প্রোডাক্ট তৈরি করে।
Beauty care.
আমাদের কোম্পানি এগ্রিকালচার কেয়ারের প্রোডাক্ট তৈরি করে। এমনকি গার্মেন্টসের প্রোডাক্টও আমাদের কোম্পানি তৈরি করে। তাহলে দেখুন, আমার গুড মর্নিং থেকে গুড নাইট পর্যন্ত এভরিথিং আমার কোম্পানি ম্যানুফ্যাকচার করে, তাই না? তাহলে আমি এই কোম্পানির কাছে চোখ বন্ধ করে কাজ করতে পারি, কারণ আমার সমস্ত চাহিদাই সে পূরণ করে দিচ্ছে। আমাদের কোম্পানির ম্যানুফ্যাকচারিং হাব হচ্ছে হরিদ্বারে, এবং আমাদের কোম্পানির 90% প্রোডাক্ট, 95% প্রোডাক্ট নিজস্ব তৈরি, নিজস্ব ফর্মুলায় তৈরি। তাহলে আমার কোম্পানি কিন্তু কারোর সঙ্গে ধার করে বা কারোর হাত ধরে এ করে বেঁচে নেই। আমার কোম্পানি সম্পূর্ণ নিজের ক্ষমতায়, নিজের জোরে তার মাথা তুলে মার্কেটে বেঁচে আছে। তাহলে আমার কোম্পানি কিন্তু কত বড় গভীর শিকড় সেটা তো দেখলেন। এবার দেখি আমার কোম্পানির কি কি লাইসেন্স আছে। আচ্ছা, আমি একটা প্রোডাক্ট তৈরি করে আমি অমিত স্যারকে বলছি, ধরুন আমি এখান থেকে মনে হলো দুটো লতা পাতা ছিঁড়ে একটা প্রোডাক্ট তৈরি করে বলছি, অমিত স্যার আমার এই প্রোডাক্টটা না খুব সুন্দর আয়ুর্বেদিক প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খেলে আপনার বয়স কমে যাবে। অমিত স্যার কি আমার কথায় প্রোডাক্টটা নেবে?
No.
আপনি নেবেন? আচ্ছা, যদি বলি অমিত স্যার এই প্রোডাক্টটা WHO certified করা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা খুব ভালো প্রোডাক্ট, WHO ল্যাবে পরীক্ষিত প্রোডাক্ট, অমিত স্যার কি নেবে বা আপনি কি নেবেন? চোখ বন্ধ করে নেবেন। কেন নেবেন? কারণ WHO যার ফুল ফর্ম হচ্ছে World Health Organization, World Health Organization, যার কাজ হলো সারা বিশ্বের জিনিস বা কোনো বাজে জিনিস মানুষকে প্রমোট করতে দেবে না বাজারে, তাই না?
ইয়েস।
তো আমার কোম্পানি WHO এবং এর সঙ্গে GMP অর্থাৎ গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস এই সম্মানে ভূষিত। প্রথম হচ্ছে WHO GMP manufacturing good manufacturing practice এই সম্মানে ভূষিত। আচ্ছা, তাহলে আমার প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু আপনি বুঝে গেলেন যে বিশ্বমানের প্রোডাক্ট, তাই না? শুধু আমার না আপনাদেরও? আরে আপনাদেরও তো কোম্পানি, শুধু আমার তো না।
সবার
তাহলে আপনাদের কোম্পানি বিশ্বমানের প্রোডাক্ট তৈরি করে, প্রথম। দু নম্বর হচ্ছে আপনাদের কোম্পানি IDS এর সদস্য। IDS এটা কি?
India direct selling association.
Indian direct selling association, তাই তো? আচ্ছা, এটা আমার কি কাজে লাগবে? ইন্ডিয়ান ডাইরেক্ট সেলিং অ্যাসোসিয়েশন তো বুঝলাম, এটা আমার কি কাজে লাগবে? এটা খাবো না গায়ে মাখবো?
লাইসেন্স, ইন্ডিয়ার মধ্যে আমি লাইসেন্স।
আরে এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে ব্যবসা করার লাইসেন্স। আমি যেখানে খুশি বসে, যে জায়গায় খুশি বসে IMC কোম্পানির প্রোডাক্ট সেল করতে পারবো, তার জন্য আমার কোনো বাধা আসবে না। কিন্তু বাজারে তৈরি করা প্রোডাক্ট নিয়ে গিয়ে যদি মাঠে হেঁকে বিক্রি করি, পুলিশ আসবে, জামার কলারটা ধরে টানতে টানতে বলে চল মামার বাড়ি থেকে বেড়ে নিয়ে আসি, তাই না?
ঠিক ঠিক আছে।
কিন্তু আমাকে পারবে?
না,
আমাকে পারবে না, কারণ আমার কোম্পানির কাছে IDS এর সদস্য সার্টিফিকেট আছে। আমার কোম্পানি ইন্ডিয়ান ডিরেক্ট সেলিং অ্যাসোসিয়েশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য, তাই না? তাহলে এই জায়গা থেকে আমি কিন্তু নিরাপদ, আমি এই বিজনেস করতে নিরাপদ থাকলাম, আমি যেখানে খুশি আমার প্রোডাক্ট বিক্রি করতে পারবো। 3 নম্বর হচ্ছে আমার কোম্পানি FDS এর সদস্য,
সব থেকে best.
Federation of direct selling association, তাই না? তো ফেডারেশন অফ ডিরেক্ট সেলিং অ্যাসোসিয়েশনটা কি? আরে বিশ্ব বাণিজ্য সংস্থা, বিশ্ব বাণিজ্য সংস্থা। এখন স্যার আমার যদি পাশে ধরুন বাংলাদেশের কোনো রিলেটিভ থাকে, আমি কি তাকে তুলসী দিতে পারবো?
100%।
100% দিতে পারবো, কারণ আমার কাছে বিশ্ব বাণিজ্য সংস্থারও লাইসেন্স আছে।
Yes yes.
তাহলে আমি পৃথিবীর যে কোনো দেশে চাইলে আমার প্রোডাক্ট দিতে পারবো। আচ্ছা, আমার কি এরপরেও কিছু দরকার হবে? আমি নিজের দেশে যেখানে খুশি বিক্রি করতে পারছি, আমি আশপাশে যে কোনো দেশে বিক্রি করতে পারছি, আমার প্রোডাক্ট বিশ্ব স্বাস্থ্য সংস্থার ল্যাবে পরীক্ষিত, তারপরেও কি কষ্ট হয় IMC product বিক্রি করতে? তাহলে মাসের শেষে বিবি হয় না কেন? সবাই বলছেন বিক্রি করতে কষ্ট হয় না, তাহলে মাসের শেষে বিবি হচ্ছে না কেন? আসলে না, আমরা কাজটাকে কাজ বলে মনে করছি না, এটাকে আমরা কাজ বলে মনে করছি না। যেদিন আমাদের মনের থেকে মনে হবে যে হ্যাঁ এই কাজটা আমি করব, সেদিন আমাদের বিবি হতে কোনো কষ্ট হবে না, তাই না?
স্বাভাবিক।
আচ্ছা, আমি তিনটে গুরুত্বপূর্ণ লাইসেন্স আমার কোম্পানি আমাকে দিয়েছে, এরপরেও না আমার কোথাও একটা কমতি কমতি মনে হচ্ছে।
কারণ হচ্ছে দেখুন, আমাদের ভারতবর্ষে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ বসবাস করে, বিভিন্ন ধর্মাবলম্বীর বিভিন্ন নিয়ম আছে। বিশেষ করে আমাদের মুসলিম ভাই যারা আছেন তারা হালাল প্রোডাক্ট না হলে ব্যবহার করে না, তাই না? সেক্ষেত্রে তাদের কাছে প্রোডাক্টটা সেলিং করতে কষ্ট হয়। আমাদের কোম্পানি বলছে আরে তাও অসুবিধা হবে না, আমার কোম্পানি 100% হালাল, ইন্ডিয়া অ্যারাবিয়ান মুসলিম ট্রাস্ট দ্বারা স্বীকৃত, অ্যারাবিয়ান মুসলিম ট্রাস্ট দ্বারা স্বীকৃত। কারণ তারাই তো সমস্ত মুসলিম ধর্মাবলম্বী নিয়মকানুন তৈরি করে। তারা যদি বলে যে আইএমসির প্রোডাক্টটা 100% হালাল, তাহলে তো সবাই মেনে নেবে 100% হালাল। তাহলে আমি যে কোনো কমিউনিটির মানুষের কাছে আমার প্রোডাক্টটা বিক্রি করতে পারবো। এই এত কিছু সুযোগ সুবিধার পরেও বিক্রি করতে কষ্ট হয় প্রোডাক্ট। তখন মনে হয় যে এখন বিবি হচ্ছে, ও নীতিশ স্যার বলেছে 1000 বিবি করতে হবে, কি করি কি করি, কি পলাশ স্যার বলেছে 2000 বিবি করতে হবে, কি করি কি করি, এরকম চিন্তা হয়। এত কিছু সার্টিফিকেট দিচ্ছি তারপরেও, এরপরেও প্রচুর সার্টিফিকেট আছে যা লিখে শেষ করা যাবে না। যদি সবগুলো লিখি, আমাদের কোম্পানি এরপরে ফ্যাসাই সার্টিফিকেট আছে, হ্যাকআপ সার্টিফিকেট আছে, ফিকি সার্টিফিকেট আছে। আমাদের কোম্পানি প্রচুর প্রচুর সম্মানে ভূষিত। আমাদের কোম্পানি ইন্ডিয়ান আয়ুষ মন্ত্রক দ্বারা নাম্বার 1 আয়ুর্বেদিক কোম্পানি ম্যানুফ্যাকচার হিসেবে স্বীকৃত। আমাদের কোম্পানি 9001:2008 এই মান দ্বারা স্বীকৃত। এই মান হচ্ছে একটা উৎকৃষ্ট শ্রেণীর প্রোডাক্ট তৈরির মান, সেই সম্মানে ভূষিত। আমাদের কোম্পানি ভারত গৌরব অ্যাওয়ার্ডে ভূষিত। আমাদের কোম্পানি জুয়েলারি অ্যাওয়ার্ডে ভূষিত। আমাদের কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর অর্থাৎ স্যার সত্যেন ভাটিয়াকে ভারতবর্ষের ভারত গৌরব এবং আমি ল্যাঙ্গুয়েজটা ভুলে যাচ্ছি পড়া স্যার, অথেন্টিক ম্যানুফ্যাকচার হিসেবে পুরস্কারে ভূষিত। এমনকি আমাদের কোম্পানির নিজস্ব চ্যানেল, এমনকি নিজস্ব আমাদের কোম্পানির নিজস্ব চ্যানেল এবং কি নিজস্ব ফিল্ম প্রোডাকশন আছে।
আরে এত আপনার কোম্পানির কথা বলছো তো, আমি কোথায়?
আমাদের কোম্পানির নামে ডাক টিকিটও আছে। আর কি দেবে কোম্পানি? সবই তো আপনাদের সুবিধার্থে দিয়ে দিল। আপনি রাস্তার থেকে বাইরে এক পা ফেলবেন, আপনার গায়ে যাতে রৌদ্র না লাগে সে ছাতাটাও আপনাকে দিয়ে দিয়েছে কোম্পানি। তাহলে এরপরে কি IMC কোম্পানি করতে অসুবিধা হয়? এত কিছু আছে প্রোফাইল, IMC কোম্পানি ভালো না খারাপ? এতগুলো প্রোফাইল তো বললাম।
Yes,
IMC company এই মুহূর্তে ডাইরেক্ট সেলিং এর মধ্যে নাম্বার 1 কোম্পানি, সেটা আমরা এর থেকে প্রমাণ পাচ্ছি।
Good IMC.
তাহলে আমরা চোখ বন্ধ করে কোম্পানির উপরে ভরসা করতেই পারি, তাই না?
Yes.
কিন্তু তাও আমাদের মনে কোথাও একটা খামতি থাকে। কেন জানেন? একটা ছোট্ট গল্প বলে আমি শেষ করি। একজন গুরুদেব একটা ছেলেকে শিক্ষা দিচ্ছে, তাহলে সে যাকে শিক্ষা দিচ্ছে সে শিষ্য, শিষ্য গুরুদেবকে এসে বলছে, গুরুদেব আমি সাকসেস হতে চাই জীবনে। তো গুরুদেব বলছে কাল সকালে বলে দেবো তোর কি করতে হবে। সকালবেলা দুজন নদীতে স্নান করতে গিয়েছে। নদীতে স্নান করতে গিয়ে যেই গলা পর্যন্ত জলে দুজনে নেমেছে, গুরুদেব কি করে শিষ্যের মাথাটা চেপে ধরেছে জলের মধ্যে।
জলের মধ্যে চেপে ধরেছে। অনেক সময় চেষ্টা করার পরে সে শিষ্য জলের থেকে মাথা তুলেছে, সে গুরুদেব থেকে উঠে দৌড়ে পালিয়েছে। পালানোর পরে গুরুদেবকে বলছে, আমি আপনার কাছে আসলাম কি করে সাকসেস হবো, আর আপনি আমাকে আরো চেপে ছুপে ধরলেন। বলছে তাই না, খুব কষ্ট হচ্ছিল তোর? বলছে হ্যাঁ খুবই কষ্ট হচ্ছিল। বলছে তুই কি করে জলের থেকে উঠলি? বলছে আমি প্রাণপণে দেহের সর্বস্ব শক্তি দিয়ে আপনার হাত থেকে ঠেলে উপরে তুলে তারপরে আমি উপরে উঠেছি। বলছে ওটাই তোমার সাকসেসের একমাত্র পথ। তুমি যত সময় না প্রাণপণে তোমার সমস্ত শক্তি দিয়ে আইএমসিকে ভালোবাসবে, আইএমসির কাজকে ভালোবাসবে, তত সময় কোনোদিনই তুমি সাকসেস হতে পারবে না। এটাই হচ্ছে একমাত্র সাকসেসের নিয়ম। নিজের সর্বস্ব উজাড় করে দিলে তবেই কোম্পানি তার সর্বস্ব আমাদেরকে দেবে। তো আমরা আশা করি আজকের পর থেকে প্রত্যেকেই নিজের সর্বস্ব দিয়ে আইএমসিকে ভালোবাসবো এবং আইএমসির কাজকে নিজের সর্বস্ব কাজ বলে মনে করে আমরা প্রত্যেকে আইএমসির সঙ্গে আইএমসির হাত ধরে এগিয়ে চলবো এবং নিজেদের স্বপ্ন, নিজেদের ইচ্ছা, আকাঙ্ক্ষা সবকিছু পূরণ করবো। তো thank you, good IMC.